হয়তো দশজনের মধ্যে নজনই এই বিটটা খেতে পছন্দ করে না, কিন্তু বিট যদি সেইভাবে রান্না করা যায় এক থালা ভাত কিন্তু এই বিট দিয়েই খাওয়া হয়ে যায়। আমার বাড়ির লোকও কিন্তু খেতে পছন্দ করতো না, কিন্তু এইভাবে রান্না করে দেওয়ার পরে খেতে খুবই ভালোবাসে। তাই জন্য বাজার থেকে এখন নিজে হাতে করেই বিট আনে। বিটটা প্রথমে খোসা ছাড়িয়ে দুদিকের মাথা কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। গ্রেটারের বড় দিক দিয়েই কিন্তু গ্রেট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। খুব সহজ রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। প্রথম পাতে গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা বিট ভাজা থাকে তাহলে আর কোনো কিছুরই দরকার পড়বে না, এটুকু গ্যারান্টি দিতে পারি। তেলের মধ্যে সাত থেকে আট কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপর হালকা লাল করে রসুনটা ভাজার পর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। রসুনটা কিন্তু আগে ভেজে নিতে হবে হালকা লাল করে, তারপরেই পেঁয়াজটা দেবো, কারণ রসুন ভাজার গন্ধটা খুবই ভালো লাগে। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা লাল কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও তোমরা সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবে। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার গ্রেট করা বিটগুলো দিয়ে দিচ্ছি। বিটের উপকারিতা নতুন করে কিছু বলার নেই, সবাই জানো যে বিট কতটা উপকারী, কিন্তু তা সত্ত্বেও কেউ খেতে চায় না। এবার বিটগুলো দিয়ে রসুন আর পেঁয়াজের সঙ্গে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। লবণ দেওয়ার পরে কিন্তু বিট থেকে প্রচুর পরিমাণে জল বার হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই প্রচুর পরিমাণে কিন্তু জল বার হতে শুরু করে দেবে। অনেকে বিটের বাটা কিংবা ভর্তাও করে, সেক্ষেত্রে সিদ্ধ করে নেয়, আসল পুষ্টিগুণটাই বিটের বার হয়ে যায়। ভর্তা না খেয়ে যদি এরমভাবে ভাজা খাওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আস্তে আস্তে বিট থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার জলটা পুরোপুরি টানিয়ে নেব। জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট রান্না করার পর গ্যাস সিম করে আরও তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখনও কিন্তু জল আছে, তাই একটু ধৈর্য ধরে জলটা টানিয়ে নিতে হবে। আরও চার থেকে পাঁচ মিনিট মতো সিম আঁচে রান্না করছি। আস্তে আস্তে জলটা শুকোতে শুরু করে দিয়েছে, আর পুরোপুরি তেল না বার হওয়া পর্যন্ত টানিয়ে যাব। পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। যেই শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিয়েছিলাম সেই শুকনো লঙ্কা দুটো হাত দিয়ে গুঁড়ো করে বিটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো রান্না করছি। জল শুকিয়ে এসছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল বিট ভাজা। আমার ওপর বিশ্বাস করে যারা বিট খেতে পছন্দ করো না, এইভাবে বিটটা রান্না করে দেখো, এক থালা ভাত কিন্তু এই বিট ভাজা দিয়েই খেয়ে নিতে পারবে, এটুকু কথা আমি দিতে পারি। আর অবশ্যই জানাবে যে কেমন লাগলো।